আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভারত-পাকিস্তান লড়াইয়ে যে সংকটে বিসিবি, গতকাল মঙ্গলবার রাতে ভারত ভারতের সামরিক বাহিনী পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই ক্ষেপণাস্ত্র হামলার বিপরীতে পাকিস্তানও ভারতের উপর পাল্টা আক্রমণ চালায়। এই আক্রমণের ফলে ভারত পাকিস্তানের যুদ্ধের সাথে বাংলাদেশের উপর প্রভাব পড়তে পারে এরকম চিন্তা ভাবনা করা হচ্ছে। যদিও ভারত পাকিস্তান পাকিস্তানে অনেকদিন ধরে সফরে যায় না ক্রিকেট খেলার জন্য। সেই লাস্ট ফেব্রুয়ারিতে তারা এই চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে দুবাইয়ের মাটিতে। সব দেশ খেলেছে পাকিস্তানের পাকিস্তানের মাটিতে দিয়ে, একমাত্র ভারতের জন্যই এই ভারতের সব খেলাগুলো দুবাইয়ের মাঠে হয়েছিল। এই এই প্রভাবের এই যুদ্ধের ফলে বাংলাদেশের ক্রিকেটে সামনে প্রভাব আসতে পারে। বাংলাদেশ এই মে মাসের উনিশ তারিখে সতেরো এবং উনিশ তারিখ সংযুক্ত আরব আমিরাতের সাথে দুইটি টি টোয়েন্টি খেলার পরে পাকিস্তানে যাবে পাঁচটি টি টোয়েন্টি খেলার জন্য। এই এগুলোর এগুলো ভারতের নজরে এসেছে। ইভেন এই ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে যদি বাংলাদেশ পাকিস্তানে খেলতে যায় তাহলে সেটা একটা চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে, তারা বিপদের মধ্যে পড়ে যাবে বাংলাদেশের দলগুলো, বাংলাদেশের প্লেয়ারগুলো। এই বিপদে নিয়ে এটা এই বিসিবি এই এই ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছে এবং সংকটের মধ্যে সংকটের মধ্যে আছে। তারা কি করবে সেটা এখনো ডিসিশন ঠিক করে নিতে পারেনি। কিন্তু তাদের পক্ষ থেকে বলা হয়েছে বলা হইতেছে এখনো এই পাকিস্তানের সাথে সিরিজের ব্যাপারে কোনো কথা হয়নি এবং স্থগিত হয়নি। এখনো আগের মতো সব সিদ্ধান্ত আছে যে নির্দিষ্ট সময়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের সফর হয়ে সফরের পরে ক্রিকেট খেলা হবে। যদিও এই ভারত পাকিস্তান যুদ্ধের এই দামামা যদি আরো অনেক বেশি হয় তাহলে সেক্ষেত্রে এই পাকিস্তানের সাথে এই খেলাগুলো অবশ্যই স্থগিত করতে হবে। ইভেন এই পাকিস্তানের সাথে পাকিস্তান খেলার পর জুলাই মাসে পাকিস্তানের তিনটা ওয়ানডে তিনটা টি টোয়েন্টি খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে। এই এই দুই পাকিস্তানের সাথে এই দুইবার সফরের কথা ভারতের মিডিয়াতে খুব ভালোভাবে প্রচার হয়েছে। ইভেন তারা বলতেছে এটা প্রভাব হবে। আবার জুলাই আগস্টে পাকিস্তানের পর ইন্ডিয়া বাংলাদেশে আসার কথা রয়েছে। এই ইন্ডিয়ার সাথে তিনটে ওয়ানডে এবং তিনটে টি টোয়েন্টি খেলার কথা রয়েছে। এখন এই ভারত পাকিস্তানের এই চরম উত্তেজনার মধ্যে টাইমস অফ ইন্ডিয়া প্রকাশ করেছে এই ইন্ডিয়ার এই বাংলাদেশ সফর নাও হতে পারে, এখন এটা কিছুদিনের জন্য স্থগিত হয়ে যেতে পারে। এটা এটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটু চিন্তিত আছে এবং তারা কি করবে কিছুই বুঝতে পারতেছে না। তো আপনারাও কি সেটা মনে করেন এবার সঠিক সময়ে কি এই পাকিস্তান এবং ভারতের সাথে বাংলাদেশের খেলাগুলো হবে? আপনারাও কি সেটা মনে করেন? আপনারা কি মতামত দিবেন সেটা আমাদের প্রকাশ করবেন। ধন্যবাদ সবাইকে।